হাইলধর থেকে জাতীয় নেতা বাবু ভাইয়ের ডাক এসেছে, আপনারা সাড়া দিয়েছেন সেই ডাকে? বলেন, আপনারা সেই ডাকে সাড়া দিয়েছেন কিনা? আজকের এই বিশাল জনসমাবেশ প্রমাণ করেছে হাইলধর থেকে জাতীয় নেতা বাবু ভাইয়ের ডাক দোয়াত কলম মার্কায় তৌহিদ ভাই এবং দুলন বাবুর তালা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য। সাথী বন্ধুগণ, আমি বক্তব্য বেশি বাড়াবো না। সম্মানিত সভাপতি, উপস্থিত সুধী মণ্ডলী, আমি আপনাদেরকে একটা কথা বলবো শুধু, আমরা কিভাবে কিরকম আখতারুজ্জামান চৌধুরী বাবু ভাইয়ের অনুসারী তা আজকে আপনাদেরকে দৃষ্টান্তমূলকভাবে বুঝিয়ে দেব। এটা কি চিনেন আপনারা? এটা কি চিনেন? কি কলম? এটার কোনো প্রাণ আছে? নিষ্প্রাণ। এটাকে এটাকে আমি মারলাম, কাটলাম, কিছুই বলতে পারবে না। কারণ আরবি ভাষায় ডিকশনারিতে একটা শব্দ আছে, সেটার শব্দটা হচ্ছে মুর্দা। মুর্দা থেকে মুরিদ। আমরা আখতারুজ্জামান চৌধুরী বাবু ভাইয়ের কাছে ছিলাম সেরকম একটা নিষ্প্রাণ মুরিদ। এরকম সম্পর্ক ছিল আখতারুজ্জামান চৌধুরী বাবু ভাইয়ের সাথে। আমাদের সাথে কোনো নাটকের সম্পর্ক ছিল না, কোনো ছলনার সম্পর্ক ছিল না, অভিনয়ের সম্পর্ক ছিল না। আমরা আখতারুজ্জামান চৌধুরী যেভাবে বলেছে সেভাবে করেছি, যেভাবে চেয়েছে সেভাবে করেছি, তার অনেক প্রমাণ আছে। তাই আজকে বলতে চাচ্ছি, একজন ডুবন্ত মানুষ যখন মরে যায় তখন সেখানে তাকে বাঁচানোর জন্য সব থেকে ওই মৃত্যুপথ যাত্রীকে বাঁচানোর জন্য এগিয়ে এসেছেন আখতারুজ্জামান চৌধুরীর সুযোগ্য পুত্র জনাব সাইফুজ্জামান চৌধুরী জাবেদ। একজন একজন ভিক্ষুক, তাকে মানুষের মতো মানুষ করার জন্য তার দ্বার প্রান্তে এসে তাকে লক্ষ লক্ষ টাকা দিয়ে প্রতিষ্ঠিত করেছে জাতীয় নেতা আখতারুজ্জামান চৌধুরী বাবুভাইয়ের সুযোগ্য সন্তান, আপনাদের আমাদের এমপি জননেতা জনাব সাইফুজ্জামান চৌধুরী জাবেদ। আনোয়ারার প্রত্যেক অঞ্চলে উন্নয়নের জন্য, বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য, বিভিন্ন সমস্যার সমাধান করার জন্য এগিয়ে এসেছেন চার চারবার নির্বাচিত জাতীয় নেতার সন্তান আখতারুজ্জামান চৌধুরী বাবুভাইয়ের সন্তান সাইফুজ্জামান চৌধুরী জাবেদ। আমরা সেই বাবুভাইয়ের অনুসারী এবং এটা হচ্ছে সেই বাবুভাই আখতারুজ্জামান চৌধুরী সাহেবের সুযোগ্য সন্তান। সাথী বন্ধুগণ, আপনাদেরকে প্রশ্ন করতে চাই যে ওয়াসিকা আয়েশা খান আজকে মাঠে নেমেছেন নির্বাচন করার জন্য। আমি তাকে প্রশ্ন করব আপনাদের মাধ্যমে, তিনি তিন তিনবার এমপি নির্বাচিত হয়েছে।
রেখে দিলাম কর্ণফুলী উপজেলার কথা। আজকে আনোয়ারা উপজেলার মানুষকে পুঁজি করে, আনোয়ারা উপজেলার সংগঠনকে পুঁজি করে আজকে তিনি মাঠে নেমেছেন। একটি বারও কি তিনি আনোয়ারার কোন সমস্যার কথা পার্লামেন্টে বলেছেন কিনা আপনারা জানেন? তাহলে আপনারা তাকে প্রশ্ন করেন না কেন? এই নির্বাচন এই নির্বাচন বাবু ভাইয়ের পরিবারের বিরুদ্ধে নির্বাচন নয়। এই নির্বাচন আনোয়ারায় প্রতিষ্ঠিত এবং কেন্দ্রীয় এবং দক্ষিণ জেলার অনুমোদিত একটা প্রতিষ্ঠিত আওয়ামী লীগ সংগঠনের বিরুদ্ধে নির্বাচন, এগারোটি ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারির বিরুদ্ধে নির্বাচন, নিরানব্বইটা ওয়ার্ডের সভাপতি সাধারণ সম্পাদকের বিরুদ্ধে নির্বাচন, এগারোটি নির্বাচিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বিরুদ্ধে নির্বাচন। অতএব আপনারা আর বসে থাকার সময় নেই, আপনাদেরকে নামতে হবে মাঠে। মাঠে নেমে যেভাবে পারেন সেভাবে দোয়াত কলম এবং তালা মার্কাকে জয়যুক্ত করে আপনাদের সংগঠনের মান সম্মান বাঁচাতে হবে। এই যুদ্ধে আপনাদেরকে জয়ী হতে হবে। এই যুদ্ধে জয়ী হওয়ার আহ্বান জানিয়ে সময় খুবই সংক্ষিপ্ত, অনেক কিছু বলার ছিল কিন্তু বলতে পারলাম না, তার জন্য দুঃখিত। আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাইকে আবারও বাবু ভাইয়ের আমরা রুহের মাগফিরাত কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে ওনাকে তালা এবং দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সম্মানিত।